তোলো দেখি, তোলো দেখি, তোলো দেখি। হ্যাঁ তো কি খয়রা মাছের ঝাঁক ছিল এখানটায়, ওই জন্যে
হ্যাঁ, এই দেখো ছোট ছোট মাছ।
কি সেই খয়রাগুলো না ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশে খয়রা। এই কই ব্যাগ দাও দেখি।
হুম, দেখ আমার হাতেই আছে, একটু কষ্ট করে হাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে ব্যাগটা।
হুম,
কতগুলো মাছ হয়েছে কই আরেকবার দেখাও দেখি, আরেকবার দেখি, দেখতে পাচ্ছি না। ও বাবা।
Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ অনেক দিন পর আবার নদীতে কিন্তু চলে এসেছি মাছ ধরতে। তো আজকে একটা অন্য সাইডে যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিকে আর যাওয়া হলো না। তো আমরা যেখানেই আর কি মাছ ধরতে আসি ঠিক সেখানেই কিন্তু মাছ ধরতে চলে এসেছি। তো আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর কেউ প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো বাড়ির মধ্যে যা কিছু করতাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু তোমরা দেখছি মানে ভিডিওটা দেখছো না, ভিউজও হচ্ছে না, তাই ভাবলাম যে আবার একটু নদীতে আসি। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো। কি বাবা, মাটি কি ঠান্ডা! কি বাবা, আমি চললো। আমরা যে সময় আসছি জোয়ার উঠছে, একটু বাদে হয়তো আর মারা যাবে না। জানি না এটা মরানি গোন না মানে গোন কি বলে এটা, গোন কি বুঝতে পারছি কি একটা বলে না মরানি, আর একটা কি বলে গোনমুখ নাকি। চিংড়ি মাছটা দুটো পড়েছে মনে হয়, পড়বে মনে হয়। প্রথম কেমন এই দুটো চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ
আজকে যদি চিংড়ি মাছ পাই বাড়ি গিয়ে পকোড়া করবো, ঠিক আছে? ধনে পাতা দিয়ে ভালো হবে না?
খুব ভালো হবে এটা।
এই যে দেখো ছোট ছোট চিংড়ি মাছ পড়ছে, দেখেছো? হুম, ব্যাগটা ব্যাগটা ওরকম করে ধরলে আমি কিভাবে দেবো? মোবাইলটা ব্যাগের মধ্যে ভরো। এবার ওই চটটা এই নেট আছে কিন্তু এখানে, সেই পাটা জাল দেওয়া, বুঝলে?
হুম,
সেই দাদুর নেট আছে এখানে, কোনো পালা টালা নেই তো, দেখো জানো তো না ভুলে গেছে।
নেট ছাড়া কিছু নেই। কি একটা বড় চিংড়ি মাছ পড়েছে।
কি বড় একটা চিংড়ি মাছ পড়েছে, এই দেখো একটা শঙ্খ পড়েছে, দেখবা?
ওই যে বড়টা মরা মনে হয়।
এই দেখো চিংড়ি মাছ, দেখেছো?
হুম, বড় চিংড়ি মাছ ঢুকিয়ে দাও।
ব্যাগটা একটু ঠিক করে দেবে দাঁড়িয়ে কি অনেক পড়েছে।
কি আর চলে যাচ্ছে চিংড়ি মাছ অনেকগুলো। না, ঢুকিয়ে দাও ওর মধ্যে।
এ তাহলে ওই বক্স ফুলের ওই দিকটা গেলে অনেক চিংড়ি মাছ পড়বে, আমি বলছি না হয়নি এখনো, না ভালোই চিংড়ি মাছ পড়ছে।
ওই একটা একটা ভিতরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখানে অনেক রয়েছে। গাছে একটা লাউ ছিল, লাউটা তো এখনো ছোট, আর দু চার দিন গেলে চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। চল, এই সংকটটা পড়েছে দেখেছ? এ নিশ্চয়ই জ্যান্ত আছে।
কি মাছ পড়েছে?
জালে মাছ ঘুরতে হয়ে গেছে,
এই দু, কি মাছ
ছোট ছোট মাছ ঘুরছে দেখো।
কি বলো? কই তোলো দেখি, তোলো দেখি, তোলো দেখি। হ্যাঁ তো, কি খয়রা মাছের ঝাঁক ছিল এখানটায়, ওই জন্যে।
হ্যাঁ এই দেখো ছোট ছোট মাছ।
কি সেই খয়রাগুলো না ভর্তি হয়ে গেছে, কি জালে ভর্তি হয়ে গেছে তো মাছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশে খয়রা। এই কি বড় একটা, কি ও চিংড়ি মাছ না কি কি পোকা।
সেই পোকা পোকা পোকা, সেই পোকা।
ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি কি বড় একটা চিংড়ি মাছ এরকম বলতে যাচ্ছি। এই মাছ একটু সাইজে ছোট বলো,
ছোট, যদি বড় হতো তাহলে বেশ ভালো হতো। তো নিয়ে নাও, নিয়ে নাও, ও ঝামেলা করে লাভ নেই।
ঝামেলা করছি না।
হ্যাঁ হ্যাঁ, তো যা পড়েছে সব নিয়ে নাও ঘরে।
পড়েছে।
যাক, এই খামনটা বেশ ভালো, অনেক মাছ পড়েছে। এই খামনটা অটোমেটিক অন ছিল।
আচ্ছা এই দেখো কতটা মাছ। এই কই ব্যাগ দাও দেখি।
হুম, দেখ আমার হাতেই আছে, একটু কষ্ট করে হাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে একটা।
হুম, এই সরে আসো তাহলে। এই যে এইখানে। হুম হুম,
কতগুলো মাছ হয়েছে কই আরেকবার দেখাও দেখি, আরেকবার দেখি, দেখতে পাচ্ছি না।
দাও দাও দাও, অনেক
ও বাবা, অনেকগুলো মাছ হয়েছে।
দাও দাও দাও, লাফাচ্ছে।
দাও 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 দাও, না ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও
আরে দেখো এই সেই মাছটা দেখো, এই মাছ বলছে এই পোকাটা দেখো, এই পুরো চিংড়ি মাছের মতো।
সেই পোকাটা।
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। টাটা।